দেখো, দেওয়া আছে যে সঠিক কিনা যাচাই করে ফাঁকা ঘরে লিখি। অঙ্কটি হচ্ছে ভাগ অঙ্ক। এই ভাগ অঙ্কের ভাজ্য, ভাজক এবং ভাগফল ও ভাগশেষ দেওয়া আছে। তো ভাগ অঙ্কটি করে আমাদেরকে দেখতে হবে, অথবা ভাগের যে সূত্র আছে সেই সূত্র প্রয়োগ করে আমরা দেখতে পারি যে এই অঙ্কটি সঠিক কিনা। যদি সঠিক হয় তাহলে এখানে সঠিক লিখতে হবে, সঠিক যদি না হয় তাহলে সঠিক নয় লিখতে হবে। যাচাই করার জন্য আমরা বিভিন্নভাবে যাচাই করতে পারি। দেখো, এখানে ভাজ্য হচ্ছে ছিয়াশি হাজার দুইশত নয় এবং ভাজক একশত আটাশি। ভাগ করে ভাগফল পাওয়া গিয়েছে চারশত আটান্ন এবং ভাগশেষ পাওয়া গিয়েছে একশত পাঁচ। তাহলে আমরা এখানে একশত আটাশি দিয়ে ভাগ করে দেখতে পারি অথবা সূত্র প্রয়োগ করে দেখতে পারি। সূত্রটি হচ্ছে ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন ভাগফল, ভাজক এবং ভাগশেষ এই তিনটে হিসেব করে ভাজ্য মিলে যায় তাহলে এই অঙ্কটি সঠিক আছে, আর যদি না মিলে তাহলে অঙ্কটি সঠিক নেই। তাহলে আমরা লিখব ভাজক এখানে হচ্ছে একশো আটাশি, ভাগফল হচ্ছে চারশো আটান্ন এবং ভাগশেষ একশত পাঁচ। এখন প্রথমে এই দুটি সংখ্যার গুণ করতে হবে। চারশো আটান্নকে যদি একশো আটাশি দিয়ে গুণ করে ফল পেলাম ছিয়াশি হাজার একশত চার, এর সঙ্গে একশত পাঁচ যোগ করতে হবে। তাহলে পাঁচ আর চারে হচ্ছে নয়, শূন্যের সঙ্গে শূন্য যোগ করলে শূন্যই হয়, এক একে দুই, ছিয়াশি হাজার দুইশত নয়। এখানে ভাজ্য কিন্তু ছিয়াশি হাজার দুইশত নয়, অর্থাৎ আমরা লিখতে পারি যে ভাগটি সঠিক অথবা গাণিতিক বাক্যটি সঠিক। সঠিক। শিক্ষার্থীরা, যেভাবে সমাধান করা হলো, তোমরা এছাড়াও ভাগ করে যদি ভাগফল এবং ভাগশেষ মিলে যায় তাহলে বা গাণিতিক বাক্যটি সঠিক, আর যদি না মিলে তাহলে ভুল। এভাবে তোমরা সমাধান করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।